যুদ্ধকালীন পরিস্থিতির পর একটি দেশে হানাহানি, চাঁদাবাজি, মারামারি সহ খুনখারাপির যে একটা মাতম শুরু হয়ে যায়, ঠিক সেই রকম যেন একটি মাতম শুরু হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ যেমন পঙ্গুত্ব বরণ করেছে, ঠিক তেমনই অপর দুইটি রাজনৈতিক দল যেন মাথাচাড়া হয়ে তাদের নিত্য নতুন খেলায় মেতে উঠতেছে বাংলাদেশের জনসাধারণের কাছে। যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এখন মাথাচাড়া দিয়ে উঠেছে বিএনপি বা জাতীয়তাবাদী দল, অপরদিকে জামাতও কিন্তু বসে নেই। এই জামাত, বিএনপি, শিবির, ছাত্র দলের যে একটা মাতম শুরু হয়ে গেছে বাংলাদেশে, সেই মাতমে অতিষ্ঠ হয়ে যেন কবে যেন আরেকটি আন্দোলন বা আরেকটা বিপ্লবের সূচনা করতে চলেছে জনসাধারণ। এটা হবে অ্যান্টি ফেসিজম গণ অভ্যুত্থান। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনা সরকার সতেরো বছর যে একটা ফেসিবাদ কায়েম করে গিয়েছিল, সেই ফেসিবাদের আপগ্রেড ভার্সন এখন বর্তমান বিএনপির যে ছাত্রদল রয়েছে আর জামাতের যে ছাত্র শিবির রয়েছে, এগুলো কিন্তু বর্তমান নিত্য নতুন একটা খবরের কাগজে একটা বিষয় বা রুটিন হয়ে গিয়েছে যে আজকে যেন আজ শিবির একটি কাজ করলো, রক কাটলো বা মারামারি করলো, কালকে আবার সেই বিএনপির ছাত্রদল করবে। এটা প্রতিদিন মানুষের কাছে যেন নিত্য নতুনের একটা রুটিনে পরিণত হয়েছে। এই রুটিন বা এই যে নিত্য নতুন যে ক্ষমতার বা আইনের যে অবনতি, এই অবনতি থেকে বর্তমান বাংলাদেশের মানুষ কিন্তু পরিত্রাণ চাচ্ছে স্থায়ীভাবে। আর স্থায়ীভাবে পরিত্রাণের জন্য আমাদের করণীয় হচ্ছে, বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার জন্য করণীয় হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন, একটি শক্তিশালী সরকার কাঠামো। আর এই সরকার কাঠামোটা কার কাছে গেলে এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উন্নত হবে। আপনারা জানেন যে এখনও বিএনপি ক্ষমতায় যায় নাই, আর তারপরেও তারা যে উগ্রবাদী আচরণ করতেছে, চাঁদাবাজি, তারপরে মারামারি, দখলদারিত্ব, এটা কিন্তু আওয়ামী লীগকে ছড়িয়ে গিয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ যদিও এসব করেছিল, এটা কিন্তু লোকচক্ষুর আড়ালে ছিল, মানে এক কথা বলা যায় অন্ধকারেই ছিল। কিন্তু বিএনপি যে সকল কাজগুলো করতেছে, এটা কিন্তু দিনের আলোতেই করতেছে, তাদের অস্ত্র নিয়ে বা ঘোষণা দিয়ে চাঁদাবাজি। তারপরে অপরদিকে আপনারা যদি শিবিরকে দেখেন, ইসলামী ছাত্র শিবির, তারাও কিন্তু আজ এটা ব্রিফিং দিচ্ছে, কালকে এটা ব্রিফিং দিচ্ছে। তারা অনেক ভালো, তারা নিজেদেরকে অনেক ভালোভাবে প্রকাশ করতেছে, মানুষের সামনে তুলে ধরতেছে। আসলে তাদের যে চাওয়া, তাদের যে আসলে করণীয় এটা কি, জনগণ কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার না। তাই শিবিরকে এখনও পর্যন্ত মানুষের রক কাটা বা রক কেটে দেয়, এখন এটা কিন্তু স্পষ্ট না যে কোথায় রক কেটেছিল। তারপরেও শিবিরকেও মানুষ কিন্তু ভালো চোখে দেখতেছে না। কিন্তু এই পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলার মানুষের কি করণীয় দরকার? বাংলার মানুষের এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটা পরিস্থিতি হচ্ছে, সেটা হচ্ছে শক্তিশালী একটি সরকার কাঠামো গঠন করা। এই সরকার কাঠামোটা কার কাছে গেলে সঠিক হবে বলে মনে করেন? আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে, নাকি জামাতের কাছে, আপনাদের কাছে?